বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক বছর পুজোর সময় যেমন কিছু লোক নেওয়া হয় ফ্লিপকার্ট ডেলিভারি বয় হিসাবে, এবছর কিন্তু বেশ কয়েকশো লোক নেওয়া হবে ফ্লিপকার্ট ডেলিভারি বয় হিসাবে। তাই আপনারা যারা আবেদন করবেন সমস্ত ডিটেলস আমি বলে দেবো এবং বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা বিভিন্ন লেটেস্ট চাকরি খবর দিয়ে থাকি সবার আগে। এছাড়াও এখানে data entry operator, post office ছাড়া বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি এখানে দেওয়া রয়েছে, এগুলো বর্তমানে আবেদন চলছে। ভিডিওগুলো চাইলে একবার দেখে আবেদন করতে পারেন। তো আজকে রিক্রুটমেন্টটা হচ্ছে ফ্লিপকার্টের ডেলিভারি বয় হিসেবে রিক্রুটমেন্ট। যারা ফ্লিপকার্টের ডেলিভারি বয় হিসেবে কাজ করতে চান তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে একটা পোস্ট এবং একটা আমি পিকচার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি হাব নর্থ রিজিয়ন 71টা পোস্ট এখনো খালি আছে। এছাড়া আপনারা যে সমস্ত জেলা বাসিন্দা ভিডিওটি দেখছেন প্রত্যেকটা জেলার ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে, প্রত্যেকটা রিজিয়ন এখানে উল্লেখ করা রয়েছে এবং প্রত্যেকটা ভ্যাকেন্সির লিস্ট এখানে ডান দিকে দেওয়া হয়েছে। আপনারা যা বিভিন্ন জেলার বাসিন্দা ভিডিওটি দেখছেন আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব এই সমস্ত জেলার যেখানে সাব আপনাদের ডিস্ট্রিক্ট থেকে থাকে বা ডিভিশনাল থেকে থাকে আপনাদের সাব ডিভিশন, সেই সমস্ত সাব ডিভিশনে আপনারা সরাসরি ডাইরেক্ট গিয়ে কথা বলতে পারেন, কিংবা যে সমস্ত ডেলিভারি বয়গুলো আপনাদেরকে ডেলিভারি দেয় তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন ওনারাই কিন্তু আপনাদেরকে বলে দেবে যে ফ্লিপকার্টে এখন কর্মী নিয়োগ হচ্ছে। এছাড়াও এই পোস্টটা যিনি করেছেন দেখতে পাচ্ছেন রাজ চৌধুরী নামে ভদ্রলোক করেছেন, জবস কেরিয়ার গ্রুপে করেছেন, আমাদের গ্রুপে করেছেন এবং এখানে উনি ফোন নাম্বারও মেনশন করে দিয়েছেন। চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সরাসরি আমি নিজে কন্ট্যাক্ট করেছি, তারপরে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। এখানে প্রত্যেকটা আইটেম পিছু আপনাদেরকে 16 টাকা 50 পয়সা হিসাবে আপনাদেরকে ডেলিভারি বাবদ দেওয়া হবে এবং আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে 7/10/2020 থেকে 8/10/2020। এখানে নামে মাত্র ইন্টারভিউটা উল্লেখ রয়েছে, কিন্তু ইন্টারভিউ কোনো কথা কিন্তু আমাকে বলেননি, মানে ইন্টারভিউ হবে কি হবে না সেটাও আমাকে বলেননি, মানে ইন্টারভিউ না হওয়ার চান্সটা বেশি। উনি বললেন কেবলমাত্র সিভি এবং ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদেরকেই নেওয়া করা হয়। আমি ভদ্রলোকের মানে প্রোফাইলটা দিয়ে দেবো আপনাদেরকে। এছাড়াও এই যে যিনি পোস্ট করেছেন এটাও আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যারা ফ্লিপকার্টে জব করতে খুবই ইন্টারেস্টেড রয়েছেন, যাদের আপনাদের যদি বাইক থেকে থাকে তাতেও কিছু অসুবিধা নেই, তবে আপনাদেরকে লাইসেন্স থাকতে হবে। আর যদি আপনারা রাজ চৌধুরী নামে এই ভদ্রলোককে ট্রাস্ট করতে না পারেন, অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো, আপনারা নিশ্চয়ই ফ্লিপকার্টে অনলাইনে কেনাকাটা করেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনাদের যে সমস্ত বন্ধুরা বা ডেলিভারি বয়রা আপনাদেরকে ডেলিভারি দিতে আসেন তাদেরকে সরাসরি বলবেন ফ্লিপকার্টে ডেলিভারি কর্মী হিসেবে কাজ করতে চাই, ওনারাই আপনাকে সঠিক পরামর্শ দিয়ে দেবে। কারণ এখন ফ্লিপকার্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বেরোয়নি, অফিসিয়ালভাবে বেরোয়নি, কিন্তু নিয়োগ হচ্ছে। কারণ ফ্লিপকার্টে কোনোদিন মানে ডেলিভারি বয় হিসেবে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি বেরোয় না। কিংবা আপনারা যদি সাব ডিস্ট্রিক্টে আইটেমগুলো এসে উপস্থিত হয়, সেখান থেকে ডেলিভারি হয়, সেই অফিস যদি আপনারা জেনে থাকে তাহলে সেখানে যদি আপনারা ডাইরেক্ট চলে যান তাহলে আপনাদেরকে ডাইরেক্ট রিক্রুট করবে। তো আশা করবো আপনাদের সমস্ত কিছু ডিটেলস আমি ক্লিয়ার করতে পেরেছি। অনেক বন্ধুরা আমাকে কমেন্টস করছিলো ফ্লিপকার্টে ডেলিভারি বয় হিসাবে কর্মী হিসাবে কাজ করার জন্য।
হঠাৎ করে পোস্ট আমার চোখে আসে বলে আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তবে এটা যদি not secure হতেও পারে, তবে আমি বলবো এনাকে ভরসা করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো আপনাদের সাব ডিস্ট্রিক্টে যেখানে রিজিওনাল হাবগুলি রয়েছে সেখানে ডাইরেক্ট কথা বলুন, কিংবা ফ্লিপকার্টে যে সমস্ত ডেলিভারি বয়গুলো আপনাদের লোকালয়ে কাজ করছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, তেনারাই আপনাকে সরাসরি কাজে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। তো I hope, আশা করবো সমস্ত কিছু ডাউট আপনাদের ক্লিয়ার হয়েছে। পোস্টে হয়তো আপনাদের অসুবিধা কিছু হবে না, তবে কিছু যদি সমস্যা থেকে থাকে বুঝতে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে সব রকমভাবে হেল্প করবো। আর এই ধরনের চাকরি খবর যদি সবার আগে পেতে আগ্রহী থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুরা পোস্টটাকে বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মতো বহু বেকার কিন্তু চারিদিকে রয়েছে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, thanks for the watching.